আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার রান্নাঘরে। নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, তার মধ্যে যদি হয় শুটকি ভর্তা তাহলে তো আর বলাই লাগে না। অনেকে আছে যারা শুটকি পছন্দ করে না, কিন্তু তাদেরকে যদি এরকমভাবে একটা ভর্তা বানিয়ে খাওয়ানো যায় তাহলে তো তারা শুটকি লাভারই হয়ে যাবে। বন্ধুরা, আজকে আপনাদের জন্য লইট্টা শুটকির একটা অসম্ভব মজাদার ভর্তা নিয়ে চলে আসলাম। অনেকেই চিন্তা করেন ভর্তা বানানো কত কঠিন, কিন্তু আজকের এই ভর্তা বানানো যে এতটা সোজা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই ভর্তাটা বানাতে যেমন সোজা, খেতে মাশাআল্লাহ এত মজাদার যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যেদিন এই ভর্তাটা বাসায় বানাই সেদিন আমার ভাতটা একটু বেশিই লাগে। চলুন তাহলে বন্ধুরা মূল রেসিপিতে চলে যাই। আজকের এই রেসিপির মূল উপাদানই হচ্ছে লইট্টা_শুটকি। এখানে আমি অনেকগুলো লইট্টা_শুটকি নিয়েছি, যেহেতু আমি অনেকটুকু ভর্তা বানাবো। আমি শুটকিগুলো খুব সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি পুরো দশ পিস শুকনা মরিচ, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি আরও নিয়ে নিলাম তিনটা বড় সাইজের রসুন, এটা খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে, তাই আমি এখানে ষোলো পিস মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। এখানে আমার সমস্ত উপকরণগুলো দিয়ে নিব। এরপর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। সমস্ত উপকরণগুলো ব্লেন্ডার করার পর ঠিক দেখতে এমন হয়েছে। বেশিক্ষণ ব্লেন্ডার করতে হবে না, অল্প কিছুক্ষণ ব্লেন্ডার করে নিলে হবে। এখন একটা প্যানে আমি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি সমস্ত মিশ্রণটুকু দিয়ে দিব। এই মিশ্রণটুকু দিয়ে আমাদের খুব ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে আমাদের এই ভর্তাটাকে খুব ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। এখন আমরা ভর্তাটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দুই চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন এই মিশ্রণটার সাথে গুঁড়া মশলাগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিব। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, ভর্তা যাতে নিচে না লেগে যায়। এই ভর্তা পুড়ে গেলে স্বাদটা একেবারেই নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমাদেরকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভর্তাটা ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখতে পারবেন কালার চেঞ্জ হওয়া শুরু করেছে। আপনারা দেখতেই পারছেন আমার ভর্তাটা অলরেডি কালার চেঞ্জ হওয়া শুরু করে দিয়েছে। ভর্তাটা ভাজতে ভাজতে এক পর্যায়ে লক্ষ্য করবেন এর গা থেকে তেল ছেড়ে দিয়েছে। তখন আপনারা বুঝতে পারবেন যে ভর্তাটা হয়ে গেছে। আপনারা দেখতেই পারছেন আমার ভর্তাটা মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে আর এর গা থেকে তেলও ছেড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, আমার এই লইট্টা_শুটকির ভর্তাটা দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তাছাড়া বিশ্বাস করুন বন্ধুরা, এটা খেতে যে কত মজাদার আপনারা একবার না খেলে বিশ্বাসই করতে পারবেন না। অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন এই লইট্টা_শুটকির ভর্তাটা আপনাদের কাছে কেমন লাগলো।
এতক্ষণ ধরে যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা আমার পেজটা ফলো দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আরেকটা নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।